আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. কাছে দূরে যে যেখানেই আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও চলে এলাম আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্যে। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি। তো সেই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম সেটা দেখার জন্যে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকুন। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন কিভাবে আমি চুনো মাছের চচ্চড়ি রেসিপি তৈরি করি আজকে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুনো মাছের চচ্চড়ি। আর সেই চুনো মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করার জন্যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু পরিমাণ চুনো মাছ খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দুটো মাছ মিক্স রয়েছে, মই মাছ আর ছুঁই মাছ। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর চুনো মাছের রেসিপি তৈরি করতে গেলে পরে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সামান্য উপকরণ দিয়েই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চুনো মাছের চচ্চড়ি। তো চুনো মাছের চচ্চড়ি রেসিপি তৈরি করার জন্যে যে উপকরণগুলো লাগবে আপনারা একবার দেখে নিন। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি। কিছু পরিমাণ ধনেপাতা, এটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ, আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি। আর কিছু পরিমাণ রয়েছে এখানে কাঁচা লঙ্কা, এটাও আমি স্লাইস করে কেটে নিয়েছি। তাহলে চলুন কিভাবে আমি চুনো মাছের রেসিপি তৈরি করি সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আমি যে ননস্টিক কড়াইয়ে চুনো মাছের চচ্চড়ি রেসিপি তৈরি করব আমি এখানে সেটাই নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো চুনো মাছগুলো। তারপর দেব যে পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর যে ধনে পাতাগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম এটা এখানে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এক চামচের থেকে একটু কম দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি আছে বলেই আমি কিন্তু লঙ্কার পরিমাণটা একটু কম দিলাম। আর আমি দিয়ে দেবো সরিষার তেল।
আমি সমস্ত মশলা মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি প্রথমে খুব ভালো করে মেখে নেব। খুব কম সময়ে চুনো মাছের চচ্চড়ি রেসিপি তৈরি হয়ে যায় এবং এর স্বাদ কিন্তু অসাধারণ। একবার খেলে পারে কিন্তু আপনারা বারবার খেতে চাইবেন। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। খুব বেশি পানি দেব না, সামান্য পরিমাণে এখানে আমি পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পর আমি আবার একবার খুব ভালো করে মেখে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পানি দেওয়ার পর খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং ঠিকঠাক করে নিয়েছি। এখন আমি মাছগুলো রান্না করে নেব। গ্যাসের মধ্যে আমি মাছটা বসিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং এইভাবে আমি মাছটাকে রান্না করে নেব। এটা কোনো কিছু করার দরকার নাই, জাস্ট মাঝে মধ্যে একবার করে আমি নাড়িয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা মোটামুটি অনেকটাই শেষের দিকে, কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আবারও একবার ঢাকনাটা ঢেকে দেবো এবং এইভাবে আমি আবারও 2 মিনিট রান্না করে নেব। কেননা আর একটু গ্রেভি রয়েছে, সেটাকে আমি ঠিকঠাক করে একদম চচ্চড়ি মতো করে নেব। আর এটা চচ্চড়ি যেহেতু, সেহেতু এখানে কিন্তু কোনো গ্রেভি থাকবে না। আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা বন্ধুরা এইভাবে আমার মতো চুনো মাছের চচ্চড়ি রান্না করুন, এটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো। একটু সময় লাগে, মাছগুলো যখন পরিষ্কার করতে হয় তখন কিন্তু বেশ কিছুটা সময় লাগে, কিন্তু এর স্বাদও তেমনি অসাধারণ। আর কিছু ভালো কিছু খেতে হলে একটু তো পরিশ্রম করতেই হবে। তাহলে বন্ধুরা আমার মতো এইভাবে চুনো মাছের চচ্চড়ি তৈরি করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তাহলে বন্ধুরা এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার চুনো মাছের চচ্চড়ি রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভও করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে। এইভাবেই আপনারা আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও করে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। আজকের মতো আসি, ইনশাআল্লাহ আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফিজ।